Hello everyone, Focus your aim live চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো ক্ষমতা অর্পণ। কোনো প্রতিষ্ঠানকে যথাযথভাবে পরিচালনার জন্য ক্ষমতা অর্পণ বা ডেলিগেশন হলো একটি গুরুত্বপূর্ণ বিষয়। যে কোনো সংগঠনের উদ্দেশ্য ও কার্যাবলী যত ব্যাপক হবে তত বেশি মাত্রায় ক্ষমতা অর্পণের বিষয়টি দেখা দেবে। একটি সুষ্ঠু প্রশাসনিক ও সাংগঠনিক পরিচালনার প্রয়োজনে ক্ষমতা অর্পণ একটি প্রচলিত পদ্ধতি। জেডি মুনির মতে ক্ষমতা অর্পণ হলো নিম্নতন কর্তৃপক্ষের হাতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দায়িত্ব অর্পণ। আবাস্তি ও মাহেশ্বরী ক্ষমতা অর্পণের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, ক্ষমতা অর্পণ হলো তত্ত্বাবধান ও নিয়ন্ত্রণের অধিকার সাপেক্ষে কোনো একজন উচ্চপদস্থ ব্যক্তি কর্তৃক তার অধীনস্থ ব্যক্তির হাতে ক্ষমতা হস্তান্তর। ক্ষমতা অর্পণ ওপর থেকে নিচে বা নিচ থেকে ওপরে বা পাশাপাশি হতে পারে। অর্থাৎ ক্ষমতা অর্পণের প্রক্রিয়াকে তিন ভাগে ভাগ করা হয়, যেগুলি হলো নিম্নাভিমুখী, ঊর্ধ্বাভিমুখী ও পার্শ্বাভিমুখী। ক্ষমতা অর্পণের বৈশিষ্ট্য। ক্ষমতা অর্পণে কাজের ভার ঊর্ধ্বতন কর্মীকে দেওয়া হয় এবং কী করতে হবে তা স্পষ্টভাবে বলা থাকে। নেক্সট হলো ক্ষমতা অর্পণ সংগঠনে বাধ্যবাধকতা সৃষ্টি করে, কারণ যে কাজের দায়িত্ব ঊর্ধ্বতন কর্মীকে দেওয়া হয়েছে তা সম্পূর্ণ করা তার কর্তব্য। নেক্সট হলো ক্ষমতা অর্পণে কাজ দেওয়া নেওয়াকে কেন্দ্র করে ঊর্ধ্বতন ও অর্ধতন কর্তৃপক্ষের মধ্যে চুক্তি হয়। জেডি মুনি ক্ষমতা অর্পণকে চার ভাগে ভাগ করেছেন, যেগুলি হলো পূর্ণ বা আংশিক, শর্তাধীন বা নিঃশর্ত, আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক এবং প্রত্যক্ষ বা পরোক্ষ। ক্ষমতা অর্পণের সুবিধা। ক্ষমতা অর্পণের ফলে সংগঠনের বিভিন্ন স্তর অনেক বেশি যোগ্যতার সাথে কাজ পরিচালনার সুযোগ পায়। নেক্সট হলো ক্ষমতা অর্পণের ফলে কর্মীদের মধ্যে কর্মক্ষমতা ও দক্ষতা বৃদ্ধি পায়। নেক্সট হলো ক্ষমতা অর্পণের ফলে প্রশাসনে একটা গতি আসে, কাজে বিলম্ব ঘটে না। সাধারণ মানুষ মুখ্য পরিচালকের কার্যালয়ে না এসে তৃণমূল স্তরের কর্তৃপক্ষের কাছ থেকেই প্রয়োজনীয় কাজ মিটিয়ে নিতে পারেন। নেক্সট হলো ক্ষমতা অর্পণের মধ্য দিয়ে স্থানীয় স্তরের সাথে নীতি নির্ধারণ ও কাজের সমন্বয় করা সহজ হয়। নেক্সট হলো ক্ষমতা অর্পণের ফলে সংগঠনের কাজের চাপ কমানো যায়, তাই উঁচু স্তরের কর্মীরা নীতি ও সিদ্ধান্ত গ্রহণে অনেকটা সময় দিতে পারে। নেক্সট হলো এলডি হোয়াইটের মতে যে স্তর থেকে সমস্যার উদ্ভব ঘটে সেই স্তরেই তাকে মোকাবিলা করা সুস্থ প্রশাসনের পক্ষে খুবই আবশ্যক। ক্ষমতা অর্পণের মাধ্যমে সংগঠনের প্রতিটি স্তরের কর্মীদের হাতে উপযুক্ত ক্ষমতা ন্যস্ত করা হলে এটা সম্ভব। ক্ষমতা অর্পণের অসুবিধা। ক্ষমতা অর্পণের প্রতিবন্ধকতা বা অসুবিধাকে মূলত দুটি ভাগে ভাগ করা হয়, যথা সাংগঠনিক প্রতিবন্ধকতা এবং ব্যক্তিগত প্রতিবন্ধকতা। সাংগঠনিক প্রতিবন্ধকতা বিভিন্নভাবে সৃষ্টি হতে পারে, যেমন ক্ষমতা অর্পণের উপযোগী নির্দিষ্ট সাংগঠনিক পদ্ধতি বা প্রক্রিয়া না থাকা, সংগঠনের মধ্যে যথাযথ যোগাযোগ ও সমন্বয়ের অভাব, ক্ষমতা ও কর্তৃত্বের যথাযথ সংজ্ঞা ও সুনির্দিষ্ট এলাকা না থাকা, সংগঠনের আয়তন ও কাজের প্রকৃতি ইত্যাদি ছোট সংগঠনের ক্ষেত্রে ক্ষমতা অর্পণের তেমন একটা প্রয়োজন থাকে না। নেক্সট হলো ব্যক্তিগত প্রতিবন্ধকতা। ব্যক্তিগত প্রতিবন্ধকতা বলতে মূলত পরিচালকদের মনস্তাত্ত্বিক বিষয়টিকে বোঝানো হয়। পরিচালকদের একটি সাধারণ মনস্তত্ত্ব হলো এই যে তিনি ছাড়া সংগঠন অচল হয়ে যাবে, তিনি ছাড়া সংগঠনের বাদবাকি সকলে অযোগ্য। প্রিফনার ব্যক্তিগত প্রতিবন্ধকতা বলতে বুঝিয়েছেন পরিচালকের অহংবোধ, অন্যের প্রতি অনাস্থা, কর্তৃত্ব ও ক্ষমতা হারানোর ভয়, বিরোধী শক্তি সম্পর্কে আতঙ্ক, প্রতিযোগিতার সম্মুখীন হওয়ার ভয়, সংগঠনের কর্তৃত্বের অংশীদার অন্যকে না করার ইচ্ছা, ধৈর্যহীনতা, নেতৃত্ব চলে যাওয়ার আশঙ্কা, আবেগ সংবরণ করার অক্ষমতা, ক্ষমতা অর্পণ কীভাবে করতে হবে সেই সম্পর্কে জ্ঞানের অভাব, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, আইনসভার কাছে ও জনগণের কাছে দায়িত্বশীলতা। উপরিউক্ত আলোচনার দ্বারা পরিশেষে এই কথা বলা যায় যে সংগঠনের আয়তন যেমন বৃদ্ধি পাবে, ক্ষমতা অর্পণের প্রয়োজনীয়তা বাড়বে, কারণ একজন ব্যক্তির পক্ষে সমস্ত কাজ করা বা সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয় না। তাই ক্ষমতা অর্পণের মধ্য দিয়েই কাজের বিভাজন ও বন্টন করা হয়। আজকের মতন এখানেই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।